বিশ্ব অলি শাহানশাহ হজরত জিয়াউল হক মাইজভান্ডারী এর ৩৭তম বার্ষিক ওরস শরীফ আগামী ২৬ আশ্বিন বা ১১ অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই মহতী ওরস শরীফ সুষ্ঠু ও সফলভাবে সম্পন্ন করার লক্ষ্যে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান রশিদর পাড়া শাখার উদ্যোগে গত ৫ সেপ্টেম্বর শুক্রবার বাদে মাগরিব এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। রাউজান উপজেলার রশিদর পাড়া শাখার কার্যালয়ে অনুষ্ঠিত এই সভায় সভাপতিত্ব করেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান রশিদর পাড়া শাখার সভাপতি মোহাম্মদ নুরুল আলম চৌধুরী আল মাইজভান্ডারী। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান রশিদর পাড়া শাখার প্রধান উপদেষ্টা আলহাজ মোহাম্মদ আব্দুল খালেক চৌধুরী আল মাইজভান্ডারী।
ওই বেক কর্মসূচি যা যা কিছু আছে, বেক কিছু মহিমুদুর হই, বেগ্গিন ফুইন্নন, এন্ড আশা হইলে নোয়া গরি কিছু নাই, দিয়েন খেদমতর দায়িত্ব। 30 জন সদস্য জনকথা বেশি পাইলে তো বেশি। তো ইয়ান দেন বেগ্গুনে সহযোগিতা গরন। যদি এন্ডা কম অয় বা বেশি অইলে সমস্যা নাই, কম অইলে আঁরা তো আবার দোয়া। বুঝলেন? তো ইয়ান আর বাজানোর খেদমত গরিবো, আঁরা কিচ্ছু ন, যারা গরিবে খেদমত।
এই হিসেবে ধরুন আজিয়া যে আঁর বাজান মহিম সংগঠন লইয়েরে প্রস্তুতি বেলাই দিয়ে গইজ্জি, ইয়ান আল্লাহ পাকে কবুল গরে, কামিয়াব গরে, বেগ্গুনে আমিন।
আমিন, আমিন, আমিন।
কারণ অনে অতর্কিত হনো কিছু গইল্লে ভুল অয়। দৌড়াদৌড়ি গরি গইল্লে আমি কি অয়? ভুল অয়, শর্টকাট। তো এখন 10 জন।
একটু বড় করে বলেন না। চাই। আচ্ছা, যদি চায় যদি থাকে, তাহলে চেয়ে নিতে হবে আমাদের কাছে। আমার গায়ের লোম দাঁড়া হয়ে গেছে। চেয়ে নিতে হবে। আমার ইচ্ছে। শাহানশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী, আমাদের মুর্শিদ রাহবারে আলম মুর্শিদ বরহক হযরত মাওলানা সৈয়দ হাসান বাবা মাইজভান্ডারী। আজকে আপনারা অনেক কষ্ট করে এই কার্যালয়ে এসেছেন, অনেক বড়।
পবিত্র কুরআন তেলাওয়াত করেন হাফিজ মোহাম্মদ আক্তার হোসেন এবং নাতে রাসূল পরিবেশন করেন মৌলানা মোহাম্মদ মিনহাজুল আবেদিন।
হে রাসূল, তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল।
নারী
রক্ষা কর মাইজভান্ডারী।
ত্রিজগতে ধরছ নাম, পূর্ণ কর মনস্কাম, ত্রিজগত ধরছ নাম, ত্রিজগত ধরছ নাম, পূর্ণ কর মনস্কাম। সত্য যদি হলে তুমি, সত্য যদি হলে তুমি, ভব পাপে।
মাইজভান্ডারী কালাম পরিবেশন করেন মোহাম্মদ নাসির উদ্দিন। সংগঠনের সাধারণ সম্পাদক হাফেজ মোহাম্মদ আক্তার হোসেনের সুদক্ষ পরিচালনায় অনুষ্ঠিত এই সভার প্রধান আলোচক ছিলেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান উপজেলা ক জোনের সাংগঠনিক সমন্বয়ক ও রাউজান রশিদর পাড়া শাখার সিনিয়র সহসভাপতি মৌলানা মোহাম্মদ মহিমউদ্দিন মাইজভান্ডারী।
আজকের সভায় উপস্থিত সকলের সম্মতিক্রমে মহান 26শে আশ্বিন 11ই অক্টোবর বিশ্ব অলি শাহানশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কদ্দাসাল্লাহুল আজিজের 37তম বার্ষিক ওরস শরীফ উপলক্ষে শাখার পক্ষ থেকে যে সকল কর্মসূচি সিদ্ধান্ত হয়েছে তা নিম্নে উল্লেখ করা হলো। 1 নম্বর, 26শে আশ্বিন ওরস শরীফ উপলক্ষে একটি মোষ হাদিয়া ক্রয় করার সিদ্ধান্ত গৃহীত হয়। 2 নম্বর, 13/9/25, 15/9/25 শনিবার, সোমবার সকাল 9টা থেকে এলাকার প্রতিটি ঘরে ওরস শরীফের দাওয়াত ও বায়াত প্রসঙ্গে দাওয়াত প্রদান করা হবে। 3, আগামী 20/9/2025 শনিবার সকাল 8টা থেকে ব্যানার ফেস্টুন, আমি আবারও বলতেছি, আগামী 20/9/2025 শনিবার সকাল 8টা থেকে ব্যানার, ফেস্টুন, ফ্ল্যাগ লাগানো সিদ্ধান্ত হয়। 4, 3/10/2025 শনিবার সকাল 7টা থেকে লসিদারপাড়া তমিজউদ্দিন জামে মসজিদ কবরস্থান মসজিদ পরিষ্কার পরিচ্ছন্নতা করার সিদ্ধান্ত গৃহীত হয়। একই দিনে সকাল 9টা থেকে খতমে কোরআন ও তাওয়ালাদে গাউসিয়া শরীফ লসিদারপাড়া তমিজউদ্দিন জামে মসজিদে অনুষ্ঠিত হবে। এলাকার মরহুম মরহুমা দুনিয়া থেকে যারা বিদায় নিয়েছেন, তাদের উদ্দেশ্যে খতমে কোরআন ও তাওয়ালাদে গাউসিয়া শরীফ অনুষ্ঠিত হবে। এটা আমাদের কেন্দ্রীয় পর্ষদ থেকে নির্দেশনা আছে, প্রতি বছর এই এলাকার মধ্যে হয়। আলহামদুলিল্লাহ, এবারও আমাদের শাখার পক্ষ থেকে এটা সিদ্ধান্ত হয়েছে। ইনশাআল্লাহ আপনারা সকলে এই কর্মসূচিতে আপনারা উপস্থিত থাকবেন। 24/9/2025 আমাদের এই শাখার মাসিক মাহফিলটা অত্র শাখার অর্থ সম্পাদক মোহাম্মদ আরফাত মিয়ার বাসভবনে অনুষ্ঠিত হবে।
6/12/2025 রবিবার ফজরের নামাজের পর গৌসুল আজম মাইজভান্ডারীর রওজা শরীফ মাঠ থেকে হক মঞ্জিল পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য 30 জন সদস্য খেদমতে থাকবেন অত্র শাখার পক্ষ থেকে। তো এই খেদমতগুলো হচ্ছে কেন্দ্রীয় পরিষদ থেকে আমাদেরকে দেওয়া হয়েছে। আমরা এই খেদমতগুলো আদবের সহিত, সফলতার সহিত আমরা বাস্তবায়ন করার সকলে মিলে চেষ্টা করব। এই 30 জন ব্যক্তির তালিকা আমাদের সাধারণ সম্পাদক উনি আপনাদের নাম এবং ফোন নম্বর সংগ্রহ করবেন। আপনারা সকলে একটু মনোযোগ রাখবেন এই খেদমতের প্রতি। আর যেগুলো অত্র শাখার পক্ষ থেকে কর্মসূচি আজকে সিদ্ধান্ত হয়েছে, এগুলো আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি। আপনারা সকলে, আমরা সবাই আমাদের রাহবরে আলম, আমার প্রাণপ্রিয় মুর্শিদ আলহাজ শাহ সুফি সৈয়দ মোহাম্মদ হাসান বাবা মাইজভান্ডারী, ওনার যাতে এই নির্দেশনাগুলো আমরা এলাকায় সমাজে আমরা তরিকতের খাদেম হয়ে যাতে বাস্তবায়ন করতে পারি, সে তৌফিক আমাদেরকে দান করুক, আমিন। আমিন। এভাবে আমাদের মনিব আমাদের উদ্দেশ্যে কালাম করেছেন। আমাদের কাজ হচ্ছে খেদমতে আঞ্জাম দেওয়া। আমরা তরিকতের অনুসারীরা সমাজে খাদেম, সমাজে সর্দারি মাতব্বরি করা আমাদের কাজ নয়। তাই আমরা এই কাজগুলো যাতে সফলতার সহিত যদি আমরা প্রচার প্রসার করলে, আমরা যেহেতু মাইজভান্ডারীর তরিকা হচ্ছে, এটা মাইজভান্ডারীর তরিকার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে শুদ্ধ পথের কি দেওয়া, দিশা দেওয়া, মানুষকে শুদ্ধ পথের দিশা দেওয়া মাইজভান্ডারী তরিকার মূল শিক্ষা। তো এই মাইজভান্ডারী তরিকা এই কাজগুলো এখানে যখন বাস্তবায়ন করব আমরা এই এলাকার আমরা, যেহেতু একটা সঠিক একটা তরিকা মাইজভান্ডারী তরিকা, মওলা হুজুর মাইজভান্ডারীর কাছে যদি আমরা, আওলাদে রসুলের কাছে যদি আমরা সঠিক পথে যদি মানুষকে দাওয়াত দিতে পারি, নিতে পারি, এটা আমাদের জন্য কি হবে? সফলতা আসবে। যেহেতু আমরা একজন ইমান, অর্থাৎ আমরা একজন আল্লাহর বান্দা এবং রসুলের উম্মত হিসেবে গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারের খাদেম হিসেবে এগুলো হচ্ছে আমাদের কি দায়িত্ব, এগুলো আমাদের দায়িত্ব। আমরা দায়িত্বটা আমরা ধৈর্য সহিত পালন করব। আর আপনারা ভবিষ্যতে যেগুলো কর্মসূচি আছে এগুলো আপনারা এগিয়ে আসবেন। আপনাদেরকে যখন আহ্বান করা হবে আপনারা এই কর্মসূচির প্রতি আপনারা সাড়া দিবেন। আমি সকলের সুস্বাস্থ্য কামনা করতেছি। আমার কথাবার্তা আপনারা কষ্ট পেয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান মুন্সিঘাটা শাখার প্রধান উপদেষ্টা মোহাম্মদ নাসির উদ্দিন। প্রস্তুতি সভায় ওরস শরীফের বিভিন্ন দিক নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন রাউজান রশিদরপাড়া শাখার সহসভাপতি মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ নুরুল আলম, মোহাম্মদ রাকিব, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ওমর ফারুক জিকু, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফারুক, অর্থ সম্পাদক মোহাম্মদ আরফাত, প্রচার সম্পাদক মোহাম্মদ মুবারক, দফতর সম্পাদক মোহাম্মদ ইয়াসিন এবং মোহাম্মদ তাহসির চৌধুরী। এছাড়াও মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মোহাম্মদ হারুন প্রমুখ উপস্থিত ছিলেন।
টাইম দিব মনে
খতম অইবো, তারপর কবরস্থান পরিচ্ছন্নতার দায়িত্ব দেওয়া যাইবো। যারা যারা দায়িত্ব দেওয়া যাইবো, তারা যেন সঠিক সময় আশা করি উপস্থিত থাকবেন এবং মনে প্রাণে হাজ গরিবেন, ইচ্ছা পোষণ গরিবেন। আঁর বক্তব্য আঁই শেষ গরি, আর হতা হইতো ন চাই। অনরা বেগ্গুন ভুল ত্রুটি বক্তব্য দিয়ে, গুছানো নয়, সুন্দর নয়, আমারে মাফ গরি দিবেন।
ওই উপলক্ষে আজকে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান রশিদাপাড়া শাখার ব্যবস্থাপনায় এবং উপলক্ষে আয়োজিত আজকের আলোচনা সভা এবং উক্ত সভায় উপস্থিত শ্রদ্ধেয় সম্মানিত আব্দুল খালেক চৌধুরী এবং মুন্সিরঘাটা শাখা থেকে আগত নাসির আঙ্কেল।
এবং রাউজান মুন্সিরঘাটা শাখার উপদেষ্টা জনাব নাসিরউদ্দিন আঙ্কেল, তার সাথে উপস্থিত আছেন এই এলাকারই গণ্যমান্য ব্যক্তিবর্গগণ, সবাইকে।
সভার শেষে মিলাদ ও কিয়াম এবং বিশ্ববাসীর শান্তি কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন মৌলানা মোহাম্মদ মঈমুদ্দিন মাইজভান্ডারী।
عرش کا کعبہ مدینہ، فرش کا کعبہ مدینہ، کعبہ کا کعبہ مدینہ، جنت المأویٰ مدینہ، یا نبی سلام علیک، یا رسول سلام علیک، یا حبیب سلام علیک، صلوات اللہ علیک، یا غوث سلام علیک، یا مرشد سلام علیک، یا مولا سلام علیک، صلوات اللہ علیک۔
এই প্রস্তুতি সভা ওরস শরীফের সফল আয়োজনে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে বিবেচিত হচ্ছে।